সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাজি ওয়ান চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনাদেরকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কোনো ভিডিও দেখাবো না, মানে কোনো প্রাণী দেখাবো না। আজকে আপনাদেরকে একটি তথ্য জানিয়ে দিচ্ছি, সেটা হলো বাংলাদেশ জাতীয় উদ্যান মানে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। এই বোটানিক্যাল গার্ডেনের টিকিট কিন্তু অত্যন্ত হারে বেড়ে গেছে। বাংলাদেশ জাতীয় উদ্যানে যে সমস্ত দর্শনার্থীরা আগে প্রবেশ করেছিল, প্রত্যেক জনপ্রতি টিকিট ছিল মাত্র বিশ টাকা। সেই টিকিট বেড়ে দাঁড়িয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মেন ইম্পর্ট্যান্ট পয়েন্ট কথাগুলা। বারো বছরের ঊর্ধ্বে এই উদ্যানে প্রবেশ করতে হলে আপনার ফি গুনতে হবে একশো টাকা। বারো বছরের নিচে এই উদ্যানে প্রবেশ করতে হলে লাগবে পঞ্চাশ টাকা। এবং আগে যারা এখানে সকালবেলা ফ্রি প্রবেশ করত, তারা কিন্তু এই উদ্যানে এখন ফ্রি প্রবেশ করতে পারবে না। এখানে কিন্তু আপনার টাকা গুনতে হবে। এই উদ্যানে সকালবেলা আপনি যদি শরীরচর্চার জন্য ভ্রমণ করেন, তাহলে আপনার বাৎসরিক একটা ফি দিতে হবে। বাৎসরিক ফি হলো পঞ্চাশ টাকা। এই উদ্যানের প্রবেশের সময় আপনাদেরকে বলে দিচ্ছি। সময়টা হলো নভেম্বর হইতে মার্চ সকাল ছয়টা তিরিশ হইতে সাতটা তিরিশ পর্যন্ত, এপ্রিল মাস হতে অক্টোবর মাস পর্যন্ত সকাল ছয়টা হতে সাতটা পর্যন্ত এই উদ্যানে আপনি ঘোরাফেরা করতে পারবেন। এই বাংলাদেশ জাতীয় উদ্যানটি কিন্তু সরকার নিজে পরিচালনা করে না, এটা বাৎসরিক ইজারাদারের কাছে বিক্রি করে দেওয়া হয়। দুই হাজার তেইশ সালে এটার ইজাদারে যে রেট দিয়ে নিয়েছিল সেই রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দুই কোটি বত্রিশ লাখ। আর সেই রেট দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে চার কোটি। চিন্তা করেন, ডাবল হয়ে গিয়েছে। তাই তো চিড়িয়াখানার টিকিটের মূল্য বেড়ে গেল। একটি মনোরম পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। এখানে সবুজে ঘেরা গাছপালা দিয়ে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করেছে উদ্যান কর্তৃপক্ষ। উদ্যানটাকে আপনি বিভিন্ন দিকে নিতে পারবেন। যদি আপনি আপনার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যান তাহলে আপনার মন মানসিকতা, যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে চান সেটা আপনার ফ্যামিলির মন মানসিকতা। তো উদ্যানে আমি যতটুকু জানি ফ্যামিলি নিয়ে ঘোরা হয় না, উঠতি বয়সের ছেলেমেয়েরাই উদ্যানে প্রবেশ করে।
দিন দিন উদ্যানের দর্শনার্থী কমে যাচ্ছে। কারণ একটি, সেটা হলো টিকিটের মূল্য বিশ টাকা থেকে কোথায় দাঁড়িয়েছে। উদ্যানে ঘুরতে যেয়ে যা চোখে পড়ল, বেশিরভাগ জায়গায় ফাঁকা। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উদ্যানের ভিতরে একটি সৌন্দর্য জায়গা। কর্তৃপক্ষ এখানে তালা লাগিয়ে দিয়েছে, এটার ভিতরে কোনো দর্শনার্থী প্রবেশ করতে পারেনি। এবং এখানে যে লিকটা আছে, সেই লিকটাও কিন্তু খুব সুন্দর। আশেপাশে যে পরিবেশগুলো আছে, পরিবেশগুলো দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে, মন ভরিয়ে যাবে। সবুজে ঘেরা এই উদ্যান, এটা সংক্ষেপে বলা হয় বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেন কিন্তু বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একদম পাশাপাশি একটি গেট। চিড়িয়াখানা যে সমস্ত দর্শনার্থীরা আসে বোটানিক্যাল গার্ডেনে, তারা সাধারণত প্রবেশ করে না। চিড়িয়াখানা আমরা জানি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সাপ্তাহিক ছুটি রবিবার। হাজারো দর্শনার্থী যখন চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দেন এবং যখন দেখেন চিড়িয়াখানা বন্ধ, তখন দশ পার্সেন্ট লোক এই বোটানিক্যাল গার্ডেন প্রবেশ করে, তাও আবার বাধ্যতামূলক, যেহেতু ঘুরতে এসেছে না ঘুরে যাবে না। এই বাংলাদেশ জাতীয় উদ্যানে আপনি যদি নিয়মিত প্রবেশ করেন, তাহলে সেটা হলো শরীরচর্চা হিসাবে সকালবেলা ভ্রমণ করে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা উদ্যানে আসার রাস্তা আপনাদেরকে বলে দিচ্ছি। বাংলাদেশ যে কোনো জায়গার থেকে যদি আপনি এক নাম্বার মানে মিরপুরে এক নাম্বার চলে আসেন, সোনি হলের সামনে থেকেই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার গাড়ি পাওয়া যায়। দিশারি, তানজিল, শতাব্দী, অনেক প্রকারের গাড়ি আছে। সেই গাড়িতে আপনি চেপে বসলে দশ টাকা গাড়ি ভাড়া নিবে, সোজা চলে আসবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার গেটে অথবা আপনারা এই জাতীয় উদ্যানের গেটে। তো দর্শক, আমি আপনাদেরকে যে জিনিসটা আজকে বলতে চেয়েছিলাম যে জাতীয় উদ্যানের টিকিটের দাম কীরকম, হঠাৎ অনেকে এসে কিন্তু আশ্চর্যজনক হয়ে যায় যে বিশ টাকার টিকিট কিভাবে এত টাকা হয়ে গেল। যাই হোক, এটা বাংলাদেশ সরকারের চিন্তাভাবনা। তো দর্শক, সত্যি কথা হলো আসলে বেড়ে গেছে। আমি আবার বলছি, বারো বছরের ঊর্ধ্বে প্রবেশ ফি একশো টাকা, বারো বছরের নিচে প্রতি জন প্রতি গণতে হবে পঞ্চাশ টাকা। তো দর্শক, আজকে পর্যন্তই। পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। গার্ডেনের মনোরম দৃশ্য এই ভিডিওর মাঝে তুলে ধরা হয়েছে।
সুন্দর সুন্দর জায়গায় একটু ভিডিও না করলে কেমন হয়? এটা হলো গোলাপ বাগান না? উনচল্লিশ উনত্রিশ। ভালো আছেন?